ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উৎসবমুখর একটি পরিবেশ আমরা দেখছি সারা দেশে, কিন্তু বরগুনার চিত্র কিছুটা ভিন্ন। আমরা এখানে দেখেছি যে প্রার্থীরা নানান জায়গায় যাচ্ছেন, প্রার্থীরা আশ্বাস দিচ্ছেন উন্নয়ন করবেন। বিগত দিনেও আমরা দেখেছি এই চিত্র, প্রার্থীদের আশ্বাসের পর আশ্বাস, কিন্তু বাস্তবায়ন কতটুকু? আমরা এই মুহূর্তে আছি বরগুনার বিষখালী নদীর ফুলঝুরি এলাকায়। এটি মূলত একটি জেলে অধ্যুষিত এলাকা। এখানে অসংখ্য জেলেরা রয়েছেন যারা মূলত শুধুমাত্র মৎস্য শিকার করাই তাদের পেশা এবং এমন চিত্র আমরা দেখেছি যে মূলত জেলেরা যে সেই শুরু থেকে এখন পর্যন্ত মাছ শিকার করছেন নানানভাবে, তাদের যে সংকটগুলো রয়েছে সেই সংকটের কোনো সমাধান আমরা কিন্তু এখন পর্যন্ত দেখিনি। জেলেরা নানান সময়ে যখন বঙ্গোপসাগরে মাছ শিকারে যায় তারা মাছ শিকার করেন, কিন্তু মাছ শিকারে গিয়ে যদি কোনো ট্রলার নিখোঁজ হয়, ট্রলার ডুবি হয়, জেলেরা দিনের পর দিন বঙ্গোপসাগরে ভাসতে থাকেন। তাদের উদ্ধারের জন্য কোনো ধরনের কোনো তৎপরতা কোনো কিছুই কিন্তু সেইভাবে নেওয়া হয় না। অথচ জেলেরা বলছেন যে যদি কোনো স্থলভাগে কোনো পুকুর বা কোনো খাল, কোনো নদীতে যদি একজন দুইজন মানুষও নিখোঁজ হয়, সেক্ষেত্রে প্রশাসনের এবং ফায়ার সার্ভিস, নৌবাহিনী, কোস্টগার্ড, সংশ্লিষ্ট সকল দপ্তর সেই সব একজন দুইজন মানুষকে উদ্ধার করতে অন্তত তাদের মৃতদেহ যদি উদ্ধার করার যে চেষ্টার কথা বলি, সেটি কিন্তু 2 দিন 3 দিন চেষ্টা করেও তারা সেই মৃতদেহ উদ্ধার করছেন। কিন্তু বঙ্গোপসাগরে যারা জীবন বাজি রেখে আপনার আমার সকলের যে মাছের যে চাহিদা সেটি পূরণ করে, সেই জেলেদের জীবনের যে চিত্র সেটি কিন্তু পরিবর্তন হয় না। তারা বলছেন একের পর এক বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় হয়, ঝড় হয়, অনেক ঝড় হয় যেগুলো উপকূলে টের পাওয়া যায় না, কিন্তু বঙ্গোপসাগরে তুমুল ঝড় হয়, ট্রলার ডুবি হয়। এখানকার মানুষ জানতেও পারে না যে সাগরে ট্রলার ডুবি হয়েছে। তাদের উদ্ধারে তৎপরতা, এমনকি তারা কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা পায় না। তারা যেটি বলছেন, সরকারের পরে সরকার আসে, আশ্বাসের পরে আশ্বাস। আসলে আমরা এবার একটু এখানের যেসব জেলেরা রয়েছে তাদের সাথে কথা বলতে চাই। আপনার কাছে জানতে চাই যে আপনারা কি দেখছেন জেলে পেশায় যারা রয়েছে তাদের জীবনের কোনো উন্নয়ন কি হয়েছে? নির্বাচন তো একের পর এক আসছে।
না, উন্নয়ন হয় নাই। এরপর কোনো কিছু পাই না, চাউল পাই না, পাত পাই না, যা পাই হ্যাঁ অর্ধেক খেলা বেচছি। তারপর তো কোনো কিছুই দেয় না আমাকে।
আপনার বিগত দিনে আমরা দেখেছি যে আশ্বাস দেওয়া হয় মানুষকে যে নির্বাচনের আগে, আপনাদেরকে এখন পর্যন্ত জেলেদেরকে জেলে পল্লীতে এসে কোনো প্রার্থী জেলেদের জন্য নির্দিষ্ট কোনো উন্নয়ন করবে এরকম কোনো আশ্বাস কি দিয়েছে?
না না না, দেয় নাই।
এনজিও থেকেও কোনো একটা ই পাই না, শুরুও পাই না, বা এই যে সামনে যে নির্বাচন আছে না, ব্যাকলেই তো ব্যাক চাকরি দেওয়া এই পূর্ণ করার ই দিয়েছে, আদেশ দিয়েছে, আর আমাকেও কোনো একটা সুরের আদেশ কোনো পাই না, আর কিছু আমরা করতে পারতে আছি না। আমরা আছি অনেক কষ্টের উপরে ভোগ করতে আছি।
মৎস্য সম্পদ নিয়ে যে গবেষণা, নানান ধরনের সুযোগ রয়েছে মৎস্য পেশায়, সেই সব বিষয়ে কোনো ধরনের সুনির্দিষ্ট কোনো প্রতিশ্রুতি এখন পর্যন্ত কিন্তু তারা পায়নি। আমরা আরেকজন জেলের সাথে কথা বলবো, আমরা তার কাছ থেকে শুনবো যে তিনি কি বলছেন ভোট নিয়ে। আসলে প্রার্থীরা নানান ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন, আপনারা এখানে বরগুনা জেলে প্রবণ এলাকায় আসলে এখানে আপনারা কি দেখছেন যে আপনাদের ভোটের, আপনারা ভোট দিতে যাবেন কিনা, আপনাদের ভোটের মূল্য রয়েছে কিনা?
আমাদের ভোটের মূল্য কি, আমরা তো অবতরিকে যে আমাগো যে ভোট অবতরিক আমাগো পাশেই আয় না। ধরেন ভোট লাগবে নাকি, আমরা তো ওই খবরে শুনি যে উমুকের ইয়ে ইয়ে দেবে, কৃষি দেবে, এই ফ্যামিলি কাট করে দেবে, কিন্তু জেলেরা যে পড়ে আছে, এটা জেলেদের যে কী হইবে? জেলেরা দুর্দশা আছে। একজনে একটা ব্যাংক দিয়ে জাল পাতা বানায়, জাল দুগ্গ ছিটিয়ে যায়, আবার 5-6টা ব্যাংক এই জেলেদের আছি, এই আমরা আছি বড় কষ্টে। এখন বর্তমানে তো মাছ না বললেই চলে যে মাছ নাই। এখন যে আমরা যে কী করে খামু, এইটাই তো আমরা সরকারের কাছে দাবি চাই যে আমরা যে কিরম করে যে আমরা খামু।
শুনছিলেন এখানকার জেলেদের কথা। মূলত জেলেরা যেটি বলছেন যে সেই শুরু থেকে শেষ পর্যন্ত নির্বাচনের প্রচারণা, প্রার্থীদের নানান ধরনের প্রতিশ্রুতি কিংবা বিভিন্ন রাজনৈতিক দলের যে সুনির্দিষ্ট ইশতেহার, সেসব মিলিয়ে তারা কিন্তু এখন পর্যন্ত যে বরগুনা যে একটি জেলে প্রবণ এলাকা, এখানে বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ মৎস্য অবতরণ কেন্দ্র বরগুনার পাথরঘাটায় রয়েছে, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো প্রতিশ্রুতি তারা পায়নি। জেলারা যেটি বলছেন যে সব কিছুর দাম বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে জেলেদের মাছ শিকারের জন্য যেসব রসদ ক্রয় করতে হয় সব কিছুর দাম আগের থেকে বৃদ্ধি পেয়েছে, কিন্তু অন্যদিকে নদী এবং সাগরে মাছের পরিমাণ কমেছে। এটি কিন্তু তারা একটি কথা বলছেন যে একদিকে তারা মাছ পাচ্ছেন না, অন্যদিকে সব কিছুর দাম বৃদ্ধি, এ কারণে কিন্তু তারা অনেকটা লোকসানের মধ্যে পড়েছেন। অনেক জেলেরা এলাকা ছেড়েছেন, তারা নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়ে তারা পেশা পরিবর্তন করেছেন। এবং এখানকার যেসব জেলেরা রয়েছেন তারা যেটি বলছেন যে তারা শুধুমাত্র ভোট দিতে তখনই যাবেন বা তারা সেই রকম প্রার্থীকে ভোট দিবেন যদি বিগত দিনে যেরকম শুধুমাত্র আশ্বাস দেয়া এবং পরবর্তীতে বাস্তবায়ন না করা, যদি এইরকম মানসিকতা নিয়ে কোনো প্রার্থী আসে তাহলে তাকে তারা ভোট দিবেন না। এবং যদি শুধুমাত্র প্রার্থীরা আশ্বাস দিয়ে যারা বাস্তবায়ন করতে পারবেন, এরকম নিশ্চয়তা যারা দিতে পারবেন, সেরকম প্রার্থীকে তারা ভোট দিবেন। Imran Titu, One News, Barguna.